আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আমি তোমার ইন্ডিয়ার ইটার ভিটা একটি ছোট্ট গ্রাম থেকে বলছি। আমার নাম ruzina, village style vlog থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে সকালে কাঁঠাল দেখতে পারতাছো, তো কয়টা কাঁঠাল পেরে থুয়ে দিলাম পাকার জন্য। তো গাছের দিকে পাকলে ঢপাস করে পড়ে ঠপাস করে একদম ছেঁড়া বেড়া হয়ে যায়, কাশ হয়েছে। তো এদিকে আমার একটি হাঁস খুঁজে পাইতাছি না, তো বেমার হয়েছে দেখি। ওই দেখো এদিকে প্রচুর পানি, এর মধ্যে হাঁসটা যাইয়ে ওখানে আর আইতে পারতাছে না, অসুস্থ হইয়া পড়ছে। তো রান্নার জন্য কি করুম, বহুত চেষ্টা করলাম, ডাকলাম আহ আহ আহ, কোনো ফলে কাজ টাজ হইলো না, ডেল ঠেল দিলাম, তাও বন্ধুরা কোনো কাজ হইলো না। তারপরে এই অথা পানিতে নামে পড়লাম। তো হাঁসের বুকলে গেতাছি, ওই দূরে দেখতে পারতেছো হাঁস। তো হাঁসটাকে দাবড়ায় দাবড়ায় নিয়ে আইতাছি, নিয়ে বাড়ির দিকে আনতাছি। যদি বাসে বাঁচবো, না বাসে তো জবাই করতে হবো, আর কি করুম, উপায় নাই। এত মহব্বতের হাঁস কতদিন ধরে পালতাছি, ডেইলি আন্ডা দিই গো, মায়া নাগে 2 থেকে কয়দিন ধরে আন্ডা দিতাছে না, মানে আন্ডা বান ভিতরে হইতাছে আর কি। যাই হোক, তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য। আর ভিডিওতে আইসো তো ভালো কথা বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে চলে যায় না, বুঝছো? ভিডিওতে আহ দেহ না, না দেহ চলে যাগা হয়। কষ্ট করে যদি আইসোই একটু 2-4 মিনিট সময় ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখে যাও। যে সময় স্কিপ করে যাবা গা, মানে আমারও লস, তোমরা আর কি কই আর কইলাম না থেকে। এটা নতুন ইউটিউবারের কত আশা স্বপ্ন নিয়ে ইউটিউবে আসে, ভিডিও করে, সারাদিনের পরিশ্রম কষ্ট। তোমরা যদি 2-4 মিনিট সময় ধরে ভিডিওটা দেখো তাতে তো কোনো অসুবিধা নাই। তো thank you যারা যারা আমার ভিডিওটা দেখতেছো। তো এদিকে হাঁসটা এনে খোয়ারে থুইয়া আমার ননদ আইসাল, তো বাড়িতে গেতাছে গা।
হ্যাঁ হ্যাঁ ফলো কর।
তো প্রচুর পানি, তো বাড়ি বুগলে বিয়ে হয়েছে বেশি দূরে না, তো ওর আইগিয়ে দেওয়ার জন্য গেলাম। তো রাইগিয়ে দিয়ে আসার সময় এক বাড়িতে ঢুকলাম, ওই বাড়িতে ওই যে ডাক, এগুলাকে আমরা ডাক পাখি বলি। তো ডাক দেখে তো আতিফ মানে আর হুশ নাই, ডাকের নিকে চিকরা চিকরে শুরু করে দিছে। তো যাই হোক, ওভাবে বুঝে সুঝে বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে চলে আসলাম, আইসা দেখি একটু আন্ধার আন্ধার হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে আর কি।
তো সন্ধ্যা হয়ে গেছে, কি করবো, হাঁসটাও তো বাঁচতে হবে। হাঁস বাঁচতে যাই হোক কিছু সময় টাইম লাগে না বাবা। তো আতিফের দিকে, আতিফরে বললাম তুমি তাড়াতাড়ি ভিডিওটা করে নাও। আতিফের বয়স তোমার 5 6 রানিং চলতেছে।
বন্ধুরা শোনো, গরিব মানুষরা ধনে না, লাইক আর সাবস্ক্রাইব করবেন, comment comment like like subscribe subscribe.
যাই হোক হাঁসটা বাইসে তোমার খুশকার পাতা আছে, ওইটা দিয়ে তোমার হাড়াহাড়ি করে ধরো কাটা হয়ে গেলে ই করে নিলাম। তো হাঁসটা খোটা পাতা হয়ে গেছে। এবার সব ধরনের মশলা আমি যেহেতু জলদি জলদি আজকে আর শিলপাটায় বাটলাম না, ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড কইরা ওই মশলাটা তোমার তেলের মধ্যে কষিয়ে নিলাম। আমি এইভাবেই রান্না করে ভালোবাসি। তো ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা রসুনের ঘ্রাণ আসতে পারে। তো মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি মাংসটা দিয়ে এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইদিকে আতিফরে পড়তে দিছি, আতিফ তো খাবার নিয়ে বেহুশ হয়ে গেছে। বললাম তুমি কিছু সময় পড়ো, আমি রান্নাটা শেষ করে নেই। তো আতিফ ওইদিকে পড়তাছে আর আমি এদিকে একটু রান্নাটা কাম কমপ্লিট করতেছি। ওগো বন্ধুকে thank you Atif.
Thank you বন্ধু, thank you Babu, thank you.
এদিকে রান্নাটা হতে থাকলো। আমি ভাবলাম যে ঘরদার একটু ঝাড়ু দিয়ে নেই, তো ঘরটা একটু লেত্রা হয়ে রয়েছে, সেই কারণে রাতারাতি ভাবলাম যে ঘরটা ঝাড়ু দিয়ে সকালে আবার জলদি জলদি আতিফের স্কুলে নিয়ে যান, সেই জন্য কাজ কাম বেশিরভাগ রাতেই করে থুই। তো ঘরটা ঝাড়া দিয়ে নিচ্ছি। এইদিকে হাঁসটা যেহেতু তোমার রাত হয়ে গেছে, বাইরে ঘুরতে পারিনি, এখানে ঘুরতে হয়েছে, তো ঘরটাও তো মুছতে হবে। তো প্রথমে ঘরটা ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। এবার ঘরটাকে আমি সুন্দর করে মুছে নিব। তার জন্য অম্বুরা সেইটা তোমার ই রাখা। এদিকে আবার অম্বুরার ডাইনিং চাইনিংও তোমার লেত্রা হয়ে রয়েছে, ওইগুলো একটু মুছে নিলাম। তারপরে এলাম এই ঘরটা মুছতে। তো ঘরটা ভালো করে একটু মুছে নিলাম, ঘরটা মুছা হয়ে গেছে। এদিকে আতিফরে খাবার দিব।
Cutting cutting
তো thank you so much বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, একটু কমেন্ট করো যদি কষ্ট না হয়।
আতিফ জলদি জলদি রাইট করো, এদিকে ভিডিও দিতাছে, তোমার ভয়েসটা দিতাছে, রাতিফরে পড়াইতাছি।
এদিকে আর পাশে থেকো, আশা করছি পাশে থাকবে, এগিয়ে যাব তোমাদের উৎসাহে। যাই হোক এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে ভয়েসটা তোমার একটু যাই হোক কেমন মানে হইতাছে কইতে পারলাম না। তো রান্না বান্নার কাজ কমপ্লিট করে এদিকে ওকে খাবার নিয়ে বই পড়লো আতিফ আর আর পাপ্পা খাইতাছে। আর আমার উঠে গেছে রাগ, দুইটা বাচ্চা হেরে চুলে ধরাধরি নাড়ানাড়ি মারামারি কইরেই থাকবো, আর আমার খালি বিচার করার নাকি রাগের ছুটে আমি খাবার দিয়ে হয়ে রয়েছি আর ওরা খাইতাছে খা। তো যাই হোক রাতে ঘুম টুম থেকে উঠা দেখি কাঁঠাল পাইখা গেছে। তো এদিকে আমি কাঁঠাল খাইতে খুবই ভালোবাসি, একদম কদমার মতো ছোট ছোট সুন্দর রোয়া। তো বোস বোস করে একটা কাঁঠাল খাই উঠলাম, দেখো বেশি গুনে দিছি ঠিকই। আবার তোমরা বিশ্বাস করবো না যে মিশা কথা পান কইলো কাঁঠাল খা হারলো না মানে ভাইবান। একদিন একটা পুরা কাঁঠাল খাইয়ে দেখামু ভিডিও। আজকে তোমার 2 দিন পরে কাঁঠাল আরো পাইকে থুইছি, পাইরে থুইছি, পাকে নাই, পাকলে হারা পুরা কাঁঠাল খামু, খাইয়ে তোমাদেরকে দেখামু যে দেখো খাবার পর আমি তো পুরা কাঁঠালি খাবার পরে হওয়া যে কাঁঠাল তো বাইরে থুই দিলাম মেলা দূর হইছে পুরা।
পারে না।
তারপরে সকালবেলা এদিকে হারাহারি স্কুলে যামগা, এদিকে শাক ভাজি মেয়েদের রান্না বান্না চড়াই দিছি সব কাম কাজ ছাইরে। তো বললাম শাকটা ভাজি করতেছি, তো শাকটা ভাজি কইরা থুয়ে তারপরে স্কুলে চলে যাবো। শাকটা ভালোভাবে তুমি বাইচে নিতাছি।
আমি
শাকটা ভালোভাবে বাইছে ধুয়ে ঠুয়ে তারপরে ভাইজে ঠাইজে তারপরে শাকের জঙ্গল টঙ্গল সুন্দর ফালাই দিয়ে রেডি সেডি হয়ে স্কুলে চলে গেতাছি। তো আজকের ব্লগ এটাই ছিল বন্ধুরা। তো পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো পাশে থেকে বন্ধুরা please, thank you so much. আবার তোমাদের সবাইকে জঙ্গল জাবরাডি ফালাইয়া হেরে গা গোসল দিয়ে রেডি সেডি হইয়া তারপরে চলে যাবো স্কুলে। তো শাক ভাজার সময় কিবা করে শাকটা ভাজলাম আবার বলতে পারলাম না ভালো মতো, কবে যে শাক ভাজলো দেখতেই পারলাম না। তো এই যে দেখো রসুন ছেঁচা দিতাছি, শাকের মধ্যে যদি রসুন না দিই তাহলে আমি একটু ভালো হই না, সেই জন্য একটা রসুন ছেঁচা দিয়ে দিয়ে দিলাম সোমবারে। তো রসুন দিয়ে শাকটা ভাজা হয়ে যাসবো তখন একটা পেঁয়াজ দিয়ে দিব শাকের উপর দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে, খেতে বহুত মজা লাগবে। তো thank you so much বন্ধুরা, দেখা হবে পরবর্তী ব্লগে, পাশে থেকো please. Thank you so much.